আমরা একটি ঐতিহাসিক নির্বাচন থেকে মাত্র কয়েক ঘন্টা দূরে চব্বিশের গণ অভ্যুত্থান আমাদের এই সুযোগ এনে দিয়েছে যখন আমরা ভেবেছিলাম আরেকটি প্রহসনের নির্বাচনের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে আরও পাঁচ বছর তখনই আমাদের সন্তানরা হুঙ্কার দিয়ে ভেঙে ফেলেছে গোলামের জিঞ্জির সহস্রাধিক প্রাণের বিনিময়ে আজকের এই দিনটি আমরা পেয়েছি অভ্যুত্থানের দিনগুলো এখনও আমাদের স্মৃতিতে টাটকা দেয়ালের লিখনগুলো এখনও সারা দেশের দেয়ালে দেয়ালে জল করছে দেয়ালে দেয়ালে স্কুল কলেজ মাদ্রাসা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গ্রাফিতির মাধ্যমে লিখেছিল তাদের মনের কথাগুলো সেখানে তারা বলেছে পরিবর্তনের কথা সংস্কারের কথা জুলাই সনত কোনো দলের একক ইশতেহার নয় দীর্ঘ নয় মাস তিরিশটিরও বেশি রাজনৈতিক দলের সাথে আলোচনা করে জাতীয় ঐক্যবদ্ধ কমিশন জুলাই জাতীয় সনদ প্রস্তুত করেছে এই আলোচনায় অনেক প্রস্তাবের পক্ষে বিপক্ষে দীর্ঘ মতবিনিময় শেষে রাজনৈতিক দলগুলো এতে স্বাক্ষর করেছে এই সনদ জাতির ভবিষ্যৎ পথ চলার এক ঐতিহাসিক দলিল গণভ্যুত্থানের চেতনা জনগণের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা এবং ভবিষ্যৎ রাষ্ট্র একটি সুস্পষ্ট দিক নির্দেশনা এই সনদের মাধ্যমে আমরা সংস্কারসমূহ বাস্তবায়নের অঙ্গীকার করেছি তবে রাজনৈতিক স্থিতিশীলতা বিশ্বাসযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন শাসন ব্যবস্থায় জবাবদিহিতা অর্থনৈতিক পুনর্গঠন এবং সমাজে সম অধিকার নিশ্চিতকরণ এসবের সফল বাস্তবায়ন এককভাবে রাষ্ট্রযন্ত্রের মাধ্যমে সম্ভব নয় এর জন্য সবচেয়ে বেশি প্রয়োজন জনগণের সক্রিয় অংশগ্রহণ ও মতামত কারণ একটি জাতীয় রূপান্তর কখনোই একক সিদ্ধান্তে বা একক শাসনের মাধ্যমে ট্যাক্সই হয় না জনগণই রাষ্ট্রের প্রকৃত শক্তি পরিবর্তনের চূড়ান্ত বৈধতা আসে জনগণের সম্মতি থেকেই তাই দেশের ভবিষ্যৎ দিক নির্দেশনা নির্ধারণে জনগণকে সরাসরি সিদ্ধান্ত গ্রহণের সুযোগ দেওয়াই হল গণতান্ত্রিক পথের মূল ভিত্তি এই লক্ষ্যেই আমরা গণভোটের আয়োজন করেছি যাতে দেশের ভবিষ্যৎ সংস্কার দিশা নির্ধারণে জনগণ সরাসরি নিজেদের মত প্রকাশ করতে পারেন এই গণভোট বাংলাদেশের ইতিহাসে একটি নতুন মাইল ফলক হয়ে থাকবে এখানে আপনার প্রতিটি ভোট আগামী দিনের রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি রচনা করবে এর প্রভাব থাকবে বহু প্রজন্ম জোরে এই ভোটের মাধ্যমেই আপনারা জানিয়ে দেবেন আপনারা জুলাই সনদের প্রস্তাবিত সংস্কার কাঠামোকে এগিয়ে নিতে চান কিনা আপনাদের সিদ্ধান্ত নির্ধারণ করবে রাষ্ট্র কোন পথে অগ্রসর হবে শাসন ব্যবস্থা কোন কাঠামোয় গড়ে উঠবে এবং একটি নতুন বাংলাদেশ কীভাবে তার গণতান্ত্রিক ও মানবিক রূপ লাভ করবে এই গণভোটে আপনার একটি ভোট শুধু একটি কাগজে দেওয়া সিল নয় এটি আপনার সন্তানের ভবিষ্যৎ আপনার পরিবারের নিরাপত্তা এবং দেশের আগামী দিনের দিক নির্দেশনা নির্ধারণ করবে আজ আপনি যে সিদ্ধান্ত নেবেন তার প্রভাব পড়বে শিক্ষা কর্মসংস্থান ন্যায় বিচার গণতন্ত্র এবং রাষ্ট্র পরিচালনার প্রতিটি স্তরে এটি এমন একটি মুহূর্ত যেখানে নাগরিক হিসেবে আপনার দায়িত্ব অধিকার এক বিন্দুতে এসে মিলিত হয়েছে আমি তাই আপনাদের সবাইকে এই গণভোটে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি অবশ্যই ভোট দেন নিজের ভবিষ্যৎ নিজে নিশ্চিত করুন আসুন আমরা সবাই মিলে দায়িত্বশীলতা সচেতনতা ও শান্তিপূর্ণ অংশগ্রহণের মাধ্যমে এই ঐতিহাসিক মুহূর্তকে সফল করে তুলি ভয় নয় আশা নিয়ে উদাসীনতা নয় দায়িত্ববোধ নিয়ে বিভক্তি নয় ঐক্যের শক্তি নিয়ে আমরা ভোট কেন্দ্রে যাব একটি অবাধ সুস্থ ও বিশ্বাসযোগ্য গণভোটের মাধ্যমেই আমরা প্রমাণ করব বাংলাদেশের জনগণ নিজেদের ভবিষ্যৎ নিজেরাই নির্ধারণ করতে জানে আপনার ভোটেই রচিত হবে গৌরবময় আগামী বাংলাদেশের ইতিহাস